আসসালামু আলাইকুম, শেড ফ্যাশনের পক্ষ থেকে আপনাদের জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালোই আছেন। হ্যাঁ বন্ধুগণ, আমাদের শোরুমের ঠিকানা আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex, main road, Naogaon. আমাদের শোরুমে পাবেন ছোট ছেলে মেয়ে বড়দের সকল গার্মেন্টস প্রোডাক্ট। কোনোভাবে আজকে আমরা উপস্থিত হয়েছি আজকে নায়রা কাট, বড়দের নায়রা কাট নিয়ে। অনেক গর্জিয়াস এবং অনেক সুন্দর একটা ড্রেস নায়রা কাট, আমাদের পূজা কালেকশন। চলুন বন্ধুগণ, আমরা আজকে পুরো পুজো কালেকশনে নায়রা কাটগুলো দেখে আসি। আমাদের ফার্স্ট কালেকশনটা এটা পেস্ট কালার, অনেক গর্জিয়াস একটা ড্রেস এবং অনেক সুন্দর কাজ করা, পুরো পুরো বডিতে কাজ করা, সামনে অনেক সুন্দরভাবে স্টোন দ্বারা আবৃত এবং হাতের হাতের নকশা, হাতে এখানে একটু ফুলের একটা ফুলের কাজ আছে। হ্যাঁ বন্ধুগণ দেখেন, হ্যাঁ অনেক সুন্দর স্টোন দ্বারা পিটানো কাজ করা আছে। হ্যাঁ দেখেন কুচি, প্রত্যেকটা কুচিতে দেখেন, কুচিতে কুচিতে কাজ, প্রত্যেকটা বডিতে কাজ। এবং এই যে পাশে যে একটা পাশে বেল্ট দ্বারা আবৃত করা আছে, বেল্ট ছোট বড় যায়, এরকম বিনি করে ছোট বড় করা যেতে পারে। এটা বড় বড় প্রয়োজন হলে বড় করবেন, প্রয়োজনে ছোট করা যাবে। দুই পাশে এই সিস্টেমটা বেল্ট সিস্টেম আছে। হ্যাঁ, এবং এই কুচি দ্বারা কুচি দ্বারা প্রত্যেকটা কাজ এবং খুব নিখুঁতভাবে কাজ করা আছে, প্রত্যেকটা নিখুঁতভাবে স্টোন দ্বারা আবৃত, হ্যাঁ স্টোন দ্বারা আবৃত করা কাজ। এবং নিচের পার্টে সুন্দর একটা নকশা দেওয়া আছে, দেখেন অনেক সুন্দরভাবে ফিনিশিং দেওয়া। হ্যাঁ বন্ধুগণ, এর ভিতরে পার্টের ফেব্রিক্সটা দেখেন, ভিতরে সেম সেম অনেক গর্জিয়াস একটা ফেব্রিক্স, যা অনেক আরামদায়ক একটা ফেব্রিক্স দেওয়া আছে। হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাক পার্টটা দেখবো। হ্যাঁ, এটা এখানে আর একটা ডিজাইন, এই যে দেখেন, এটা সুন্দরভাবে একটা নকশা করানো আছে, নকশা করা আছে নায়রা কাট। আমাদের পূজা কালেকশন, আগে আগে বলছিলাম এটা আমাদের পূজা কালেকশন। হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাক পার্ট দেখবো আমরা। ব্যাক পার্টটা ব্যাক পার্টটা অনেক সুন্দর, ব্যাক পার্টটা স্যাম্পল ভাবে আবৃত করা, কুচি করা ব্যাক পার্ট। হ্যাঁ, এটার সঙ্গে থাকছে আমাদের এটা এটার সঙ্গে থাকতেছে আমার পায়জামা, ডিভাইডেড ডিভাইডেড পায়জামা। হ্যাঁ হ্যাঁ বন্ধুগণ, ডিভাইডেড পায়জামা অনেক সুন্দর, দেখেন অনেক সুন্দর ডিভাইডেড পায়জামা। হ্যাঁ অনেক সুন্দর ডিভাইডেড পায়জামা। হ্যাঁ, ডিভাইডেড পায়জামার একটু বৈশিষ্ট্য আছে, এখানে একটু হুক দ্বারা আবৃত করা আছে, এখানে চেন দ্বারা সম্পৃক্ত করা আছে, যা ওপেন ক্লোজ করতে অনেক সুবিধা হবে। হ্যাঁ বন্ধুগণ, হ্যাঁ ডিভাইডেড পায়জামা, ডিভাইডেড পায়জামাদের ভিতরে দেখেন ফেব্রিক্স দ্বারা আবৃত করা আছে এবং অনেক উন্নত মানের, এবং অনেক উন্নত মানের ফেব্রিক্স দ্বারা আবৃত করা আছে ডিভাইডেড পায়জামা। হ্যাঁ বন্ধুগণ, এটা ডিভাইডেড পায়জামা দেখেন, এটার সঙ্গে থাকছে আমাদের আরেকটা রড়না। হ্যাঁ রোনা দেখেন, অনেক গর্জিয়াস কোন একটা রোনা দেখতে পাচ্ছি এবং কাজ, রোনাতে কাজ করা দেখেন অনেক নিখুঁতভাবে কাজ করা, রোনার ডিজাইনগুলো অনেক সুন্দর। হ্যাঁ অনেক অনেক সুন্দরভাবে কাজ করানো আছে স্টোন দ্বারা, এগুলো স্টোন নষ্ট হবে না, এরকম আমরা ওয়ারেন্টি গ্যারান্টি দেবো। যা উঠে যাবে, উঠে যাওয়ার ভয় ভয় নেই, উঠে যাবে না, অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুগণ দেখেন অনেক সুন্দরভাবে আবৃত করা আছে। হ্যাঁ হ্যাঁ এটা সাইজ ফ্রি সাইজ, এটা সাইজটা আসবে ফ্রি সাইজ, কিন্তু এটা প্রাইসটা আসবে বন্ধুগণ, এর প্রাইসটা আসবে পাঁচ হাজার একশো নব্বই টাকা।
এগুলো সাইজ।
হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইস আসবে পাঁচ হাজার একশো নব্বই টাকা। নেক্সট কালেকশন, নেক্সট কালেকশনটা দেখি আমরা, একটু ব্যতিক্রম ধরনের, ব্যতিক্রম ডিজাইন, ব্যতিক্রম অ্যাঙ্গেলের সবগুলো, বিভিন্ন বিভিন্ন কালার, বিভিন্ন কোয়ালিটি আমাদের কাছে আসছে, যা আমাদের পূজা কালেকশন, এটা দেখবো আমরা। হ্যাঁ বন্ধুগণ, আর একটা নায়রা আছে, হাতে দেখেন, হাতে একটু কোচানো কাজ কাজ করা আছে, হাতে শুরু করে স্টোন দ্বারা আবৃত, অনেক সুন্দরভাবে কাজ করানো আছে দেখেন। হ্যাঁ অনেক সুন্দরভাবে কাজ করানো আছে, হাতে একটু কুচি করা আছে, বুকে বুকে মাঝখানে দেখেন কত সুন্দর নিখুঁতভাবে স্টোন দ্বারা আবৃত করা আছে, যা কাজের বিপরীতটা অনেক সুন্দর, অনেক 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 সুন্দর। হ্যাঁ এর পাশেও বেল্ট দ্বারা আবৃত করা আছে। এটা আগের আগে ভিডিওটা দেখলাম বেল্ট কুচি করা যাচ্ছে, অনুরূপভাবে এটাও কুচি করা সম্ভব। এরকমভাবে কুচি করা ছোট বড় করা যেতে পারে। দুই পাশে দুইটা বেল্ট, হ্যাঁ ফিতা দ্বারা আবৃত করা আছে। হ্যাঁ দেখেন কাজ, কাজে বিপরীত বিরোধ দেখেন দুপাশে অনেক অনেক সুন্দরভাবে কাজটা। নিচের ডিজাইনটা দেখেন, ও গর্জিয়াস, অনেক গর্জিয়াস নিচের কাজটা দেখেন, অনেক সুন্দর স্টোন দ্বারা আবৃত করা আছে। হ্যাঁ বন্ধুগণ, এটা ব্যাক সাইডটা দেখি, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টও কাজ করা আছে। হ্যাঁ ব্যাক পার্টটাও কাজ করা আছে অনেক সুন্দরভাবে, ব্যাক পার্টটাও কাজ করা আছে, সামনে পিছনে দুপাশে কাজ করা আছে। হ্যাঁ এটার সঙ্গে থাকছে একটা ডিভাইডেড পায়জামা। হ্যাঁ ডিভাইডেড পায়জামা, ডিভাইডেড পায়জামা দেখেন অনেক সুন্দর ফ্রি সাইজ। এগুলো সব ড্রেস ফ্রি সাইজ পাবেন। ডিভাইডেড পায়জামার ভিতরে একটা ফল ফেব্রিক্স দেওয়া আছে, ফেব্রিক্সটা অনেক উন্নত মানের, কোনো লোকাল ফেব্রিক্স, অরিজিনাল ফেব্রিক্স দুপাশে। এবং এই পায়জামাটা নিচের দিকে একটু দেখেন, নিচের দিকে একটু নকশা, যা একেবারে ম্যাচিং করা একটা, দুপাশে ম্যাচিং করা। হ্যাঁ তো ম্যাচিং করা নকশা আছে পায়জামাতে। ওড়নাটা দেখবো, এবার ওড়নাটা দেখেন, ওড়না ম্যাচিং কাজ, থ্রি পার্টে ম্যাচিং কাজ, অনেক সুন্দর, অনেক সুন্দর সিলভার কালার ম্যাচিং কাজটা ওড়নাতে। ওড়না অনেক গর্জিয়াস। হ্যাঁ বন্ধুগণ, এটাও ফ্রি সাইজ, এটা প্রাইসটা আসবে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসবে পাঁচ হাজার দুইশো নব্বই টাকা। আমাদের লাস্ট কালেকশন আরেকটা আছে আমাদের লাস্ট দেখেন, ওয়াও অনেক গর্জিয়াস একটা ড্রেস, মেরুন কালার কিন্তু ড্রেসটা অনেক সুন্দর। হ্যাঁ বন্ধুগণ, আমাদের পূজার হট কালেকশন এটা, অনেক সুন্দর কাজ দেখেন, হাতে কুচি করা, হাতের ডিজাইন, মেরুনের উপর গোল্ডেন গোল্ডেন ডিজাইন, অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক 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 সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে দেখেন বন্ধু। হ্যাঁ এই যে একটা বুকে কাজটা দেখেন কত নিখুঁতভাবে স্টোন দ্বারা আবৃত করা আছে। হ্যাঁ বন্ধুগণ, আগেও বলছি এগুলো স্টোন কখনো উঠবে না, এরকম আমরা ওয়ারেন্টি দেবো। এই দেখেন কাজ, বডিতে কাজ, পুরো বডিতে স্টোন দ্বারা আবৃত গোল্ডেন কাজ, অনেক সুন্দর নিখুঁত কাজ। হ্যাঁ এটার পাশেও বেল্ট দ্বারা আবৃত করা আছে, যা ছোট অ্যাডজাস্ট করতে পারবে। দুপাশে দুটো বেল্ট, দুই পাশে দুটো বেল্ট দ্বারা আবৃত করা আছে দেখেন। হ্যাঁ বন্ধুগণ, দুপাশে অ্যাডজাস্ট করে নিতে পারবে, ছোট বড় করা সম্ভব। হ্যাঁ নিচের পাটের কাজটা দেখেন অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, ওয়াও অনেক সুন্দর, অনেক সুন্দরভাবে ফিনিশিংটা দিয়েছে, অনেক গর্জিয়াস একটা ড্রেস। হ্যাঁ বন্ধু, এটা ব্যাক সাইডটা দেখি, ব্যাক পার্টটা দেখেন, ব্যাক পার্টের কাজটা অনেক সুন্দর, ব্যাক পার্টের কাজ কাজ সম্পৃক্ত করা, যে ম্যাচিং কাজ, নিচে উপর সামনে পিছনে কাজটা অনেক সুন্দর ম্যাচিং কাজ করা। হ্যাঁ বন্ধুগণ, ম্যাচিং কাজ, এটা ব্যাক পার্টটাও অনেক সুন্দরভাবে ফিনিশিং দেওয়া আছে। হ্যাঁ বন্ধুগণ, দেখি আমরা পায়জামা দেখবো, ডিভাইডেড পায়জামা। হ্যাঁ ডিভাইডেড পায়জামা, এই যে অনেক সুন্দর পায়জামার নিচে এই পায়জামাটা একটু ব্যতিক্রম, নিচে নিচের সাইডে একটু ডিজাইন করা আছে, ডিজাইন দেখেন, ডিজাইন ফেব্রিক্স ভিতরে আছে, অরিজিনাল ফেব্রিক্স, তার পাশে এই ডিজাইনটা করা আছে। হ্যাঁ বন্ধু, হ্যাঁ বন্ধুগণ দেখেন ফেব্রিক্স পাশাপাশি ডিজাইনটা, এবং এটাও এই এই ড্রেসটাও পাবেন ফ্রি সাইজ ড্রেস, অনেক ফ্রি সাইজ একটা ড্রেস পাবেন, ফ্রি সাইজ ড্রেস। এটার পাশে রন্না পাবো, দিয়ে রন্না, রন্নার কাজটা অনেক সুন্দর, অনেক গর্জিয়াস একটা রন্না, অনেক গর্জিয়াস রন্না। হ্যাঁ বন্ধুগণ, এটা প্রাইসটা আসবে পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা। হ্যাঁ এটা এটা প্রাইসটা পাঁচ হাজার পাঁচশো নব্বই টাকা। ওকে বন্ধু, আমাদের শোরুমের ঠিকানা আগেও বলছি, আবারও বলছি, আমাদের শোরুমের ঠিকানা Shed Fashion, Gitanjali shopping complex complex main road, Naogaon. আমরা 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 যারা সদরে আছি তারা অবশ্যই শোরুমে এসে আমরা দেখবো, প্রোডাক্ট দেখবো, প্রোডাক্ট যাচাই করবো, যাচাই যাচাই করেন, যাচাই করে আসেন আমাদের শোরুম ভিজিট করেন। এছাড়া শহরের বাইরে যারা আছেন তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আমরা যথাসময়ে আপনাদের কাছে প্রোডাক্ট পৌঁছায় দেবো। ততক্ষণ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন। আজ এ পর্যন্ত, আসসালামু আলাইকুম।